বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসায় বেশিরভাগ লাওসই হচ্ছে, অল্প সময়ে লাওসে যাওয়া যাচ্ছে। তো অনেকে কমেন্টস করেন, বিগত দিনে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আপনারা অনেকে কমেন্টস করেছেন, ভাই লাওসের ওয়ার্ক ভিসার যে ভিসাটা আমি কিভাবে চেক করব, বা লাওসে গিয়ে কি কি কাজ রয়েছে, লাওসে বেতন কত, সেখান থেকে কত বছরের ছুটি বা কোম্পানিগুলো কিভাবে ছুটি দেয়, সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। লাওস এর কাজের বিষয় সম্পর্কে জানতে প্রথমে আমরা জানি যে লাওসের ভিসাটা ইন্ডিয়া থেকে হয়, বাংলাদেশে এর এম্বাসি নাই। বর্তমান সময়ে বেশি দিন সময় লাগে না, অল্পতেই লাওসের ভিসা হয়ে যায়। এরপরে আপনি তিন দিনের ট্রেনিং দিয়ে জনশক্তি কর্মসংস্থান ব্যুরো, যে আপনার নিজ এলাকায়, যার যার নিজ এলাকায় তিন দিনের ট্রেনিং দিয়ে এরপরে ওই ট্রেনিংয়ের সার্টিফিকেট সহ ফিঙ্গার দিয়ে আপনি কমপ্লিট। এরপর আপনার যে যার মাধ্যমে যাবেন এজেন্সি, সে ম্যান পাওয়ার করে টিকিট কেটে আপনাকে লাওসে পাঠিয়ে দেবে। তো এখানে কথা হলো লাওসের ভিসা বাই আমি চেক কিভাবে করব। লাওসে মূলত স্টিকের ভিসা হয়, সেখানে অনলাইনের কোনো ভিসা হয় না বা এই অনলাইনে এই ভিসাগুলো থাকে না। স্টিকের ভিসা চেক করার আর কোনো পদ্ধতি নেই বললেই চলে। তবে তবে আগে যারা লাওসে গিয়েছে তাদের থেকে যদি আপনার ভিসাটা দেখিয়ে নিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে ভিসাটা ঠিক আছে কিনা। যাই হোক, লাওসে গিয়ে আপনার ছুটি, থাকা খাওয়া বা বেতন কিরকম এই বিষয়ে বিস্তারিত যা আপনার যদি জানতে হয় তাহলে আপনি যার মাধ্যমে যাবেন তার থেকে প্রথমেই ভিসা বা টিকিট, টাকা পয়সা জমা দেওয়ার আগে, পাসপোর্ট জমা দেওয়ার আগে, তার আগেই আপনার তার থেকে এই বিষয়গুলো জানতে হবে। সেখানে কাজ কি, আপনার বেতন কত, থাকা খাওয়া কার, বা এই বিস্তারিত বিষয়গুলো জেনে গেলে আপনার সেখানে গিয়ে কোনো সমস্যা হবে না। বর্তমান সময়ে কনস্ট্রাকশন সাইট বা ফ্যাক্টরিতে লাওসে কাজের বিষয় হচ্ছে, বেশিরভাগ হচ্ছে। মূলত আমরা প্রবাসের তথ্য দিয়ে থাকি। প্রতিনিয়ত প্রবাসের তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি লাওস সম্পর্কে আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।